আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। যারা ইতালিতে আসবেন নতুন অবস্থা আইসা, অনেকে অবৈধভাবে আহেন, অনেকে বৈধভাবে আহেন। যারা বৈধভাবে আসেন হয়তো বা তাদের আত্মীয় স্বজন থাকলে বা বৈধভাবে মালিকের মাধ্যমে ডকুমেন্ট টকুমেন্ট করে। যারা অবৈধভাবে আওয়ার পরে কেস মারে বা ডকুমেন্ট করতে সমস্যা হয়, এখানে ধরে ধরে সেখানে ধরে ধরে কাপ অফিসে কোনো দালাল ধরে, তো তারা কী কী প্রবলেম পড়তে পারে আর প্রবলেম থেকে বাঁচার উপায়টা কি, আজকে এই নিয়ে পুরো ফুল ভিডিওটা। যারা নতুন আসবেন তাদের জন্য পুরোপুরি হেল্পফুল, আর যারা ইতালিতে নতুন আসেন তাদের জন্য তারা কিভাবে তাদের ডকুমেন্ট পাবেন এবং খারাপ মানুষের থেকে কিভাবে দূরে থাকবেন, এগুলো নিয়ে আজকে ভিডিওটা। তো পুরো ভিডিওটা আজকে না টাইম না দেখতে থাকেন। আসসালামু আলাইকুম নাদিম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ।
তো ভাই, ইতালিতে যারা নতুন আসবো, নতুন বাঙালিরা আসে, অনেকে আসার পরে ফাঁদে পড়ে জায়গা, তো এইসব ভেজাল থেকে, এইসব ফাঁদ থেকে বাঁচার উপায়টা কি এবং তারা কিভাবে সাবধানে থাকতে পারে একটু বললে ভালো হয়।
আসলে ইতালিতে যারা নতুন আসে এদের এদের সবচেয়ে বড় ক্ষতিটা করে আমরা যারা বাঙালি আছি, বাঙালিরাই। এক বাঙালি আর এক বাঙালির ক্ষতি সবচেয়ে বড় করে। ইতালিয়ানরা কোনো সময় বাংলাদেশের ক্ষতি করে না। নতুন যারা আসে তারা কেউ কিছুই বুঝে না, কই যেতে হইব, কি করতে হইব, কি ডকুমেন্টস করতে হইব, কার কাছে যাইতে হইব, এগুলি কিছুই বুঝে না। এই বিষয়টারই কিছু অসৎ বাঙালি আছে যারা এই দেশে, মানে সবাই না, কিছু কিছু, বিশেষ করে রোম শহরের ভিতরে, অন্যান্য অন্যান্য শহরের মধ্যেও আছে, কিন্তু রোম শহরের ভিতরে কিছু কিছু বাঙালি কাপ অফিস নামে মানে কিছু অফিস খুলে বসছে, কাপ অফিস দিয়া, মানে ঠিক আছে, এরা আর কি উপকার করবো, ঠিক আছে, ভালো কথা, কিন্তু ওই যে নতুন যারা বাঙালি আছে এদের চরমভাবে ক্ষতি করতেছে এরা। টাকার বিনিময়ে তারা মানে মানুষগুলির এমন ফাঁদে ফালাইতেছে, এখন কি বলবো, এগুলা বইলা ভাষা বুঝার ই নাই। এমনও কাপ অফিস আছে রোম শহরের ভিতরে, এই ভিক্টোরিয়ার আশেপাশে, যাদের কমিশন হয় না বা কমিশনের ডেট আসে নাই বা যারা কেস মারছে এখনো সৌজন্য পায় নাই, এই ধরনের মানে ফ্যাসিলিটিগুলি তারা এমনভাবে নতুন কাছে উপস্থাপন করে আর প্রচুর টাকা ডিমান্ড করে। যেমন একটা লোকের যদি মনে করেন যে কেস দিয়া রাখছে, তার কমিশন আসে না, হয়তো 1 বছর হয়ে গেছে বা 1.5 বছর হয়ে গেছে বা 18 মাস হয়ে গেছে, তার কমিশন আসে না। ভিক্টোরিয়ার মধ্যে কিছু কাপ অফিস আছে যারা 2,500 থেকে 3,000 টাকা পর্যন্ত চুক্তি করতেছে, শুধু খালি কমিশনটা আইনা দিব। এবং তারা এমনও কিছু ইলিগাল কাজ করতেছে যে কমিশনের ডেট তারা ভালো আইনা দিব, মানে রেজাল্ট ওকে করে দিব, 2,500 3,000 টাকা পর্যন্ত কন্ট্যাক্ট করতেছে, ঠিক আছে। এমনও অনেক আছে, নাম তাদের উল্লেখ করলাম না। 3,000 টাকা পর্যন্ত তারা চুক্তি করতেছে যে তারা পেরমেসি সৌজন্য দিব কইরা। শুধু বাঙালিরাই এই কাজটা করতেছে, ক্ষতিটা করতেছে, ঠিক আছে। অথচ বর্তমানে ইতালি আইনের এবং ইমিগ্রেশন আইনে অনেক সুবিধা করে দিচ্ছে। যেমন আগে এই আপনার কেস মারলে এই কাগজ কবে দিব না দিব এটা নিয়ে একটা ধরাশোয়া থাকতো। এখন এই সুবিধাটা মনে করেন যে দিয়ে দিচ্ছে যে অনলাইনে চেক করা যায়। আপনার কেস মারলে কবে আপনার কাগজ দিব এটা তো আপনার টুর্নামেন্ট দিয়েই দেয়, মানে অ্যাপয়েন্টমেন্টটা দিয়েই দেয়। আরেকটা হইলো আপনার কমিশন, কমিশন যদি না আসে, অনেকের ডাবলিন থাকে, সেটা ডাবলিন আলাদা সাবজেক্ট। যদি কেউ লয়ার ধরে থাকে তাহলে ওই ডাবলিং এর বিষয়টা লয়ারের মাধ্যমে জানতে পারবো। আর এখনকার বিষয় হচ্ছে যারা এই কেস মারছে তাদের 1 বছর 18 মাস ধরে কমিশন আসে না, তারা অনলাইনে একটা এই পোর্টাল দিয়ে দিছে এবং ওয়েবসাইট দিয়ে দিছে, ইমেলের একটা ওয়েবসাইট দিয়ে দিছে। তো ওইটার মাধ্যমে এখন আপনি জানতে পারবেন যে আপনার কমিশন কবে বা আপনার কমিশন আসছে কিনা, ঠিক আছে? এটা অনলাইনের মাধ্যমে আমি ওই যে ভিডিওর ডিসক্রিপশনে ওইটা দিয়ে দেবো যে কে কোন শহর থেকে আবেদন করছে এবং কোন শহর তাদের কমিশন আসছে কিনা চেক করা যায়, অনলাইনে চেক করা যায়। কিন্তু ধারণার বাইরে এই শুধু এই অ্যাপয়েন্টমেন্টের খবরটার জন্য, মানে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা কবে এই খবরটা জানার জন্য এক একজন বাঙালি কাপ অফিসের মধ্যে মনে করেন 400-500 ইউরো মানে নিতেছে জাস্ট খালি ডেটটা জানার জন্য। ওই যে বললাম, মানে ভোগী চোগী টিকটক ফেসবুকের মধ্যে এমন অনেক লোক আছে, ঠিক আছে, যারা 3000 2500 টাকা পর্যন্ত শুধু শুধু এই সাধারণ যে যারা বাঙালি আছে, যারা কাগজ পায় নাই, নানান জায়গায় দৌড়াদৌড়ি করে, এদের ব্ল্যাকমেল করতেছে। এরা ব্ল্যাকমেল করা 3000 ইউরো পর্যন্ত ওরা চুক্তিবদ্ধ করতেছে যে আমাদের 3000 ইউরো দিবেন, আপনার কমিশন এনে দেবো, আপনার পেরমেসিটি সৌজন্য কাট করে দেবো। অথচ কারো বাবার ক্ষমতা নাই গ্যারান্টি দিয়ে কেউ রে পেরমেসিটি সৌজন্য দিব। পেরমেসি সৌজন্য একমাত্র ইটালিয়ান গভর্নমেন্টের হাতে থাকে। ইটালিয়া আপনার কমিশনার, কমিশনার যদি আপনার রেজাল্ট ভালো হয়, তার হিস্টোরি আপনার হিস্টোরি শোনার পর যদি তারা বুঝে যে আপনার কাগজ দিব, তাহলে আপনার কাগজ পাইবেন। কোনো কাপ অফিস, কোনো লয়ারের বাপের ক্ষমতা নাই যে আপনার পারমিশন সৌজন্য আইনে দিব। অথচ এই অসৎ কাজটাই বাঙালিরা করতেছে টাকার বিনিময়ে, অথচ কাজ কিন্তু হইতেছে না, ঠিক আছে?
টাকা নিয়ে খালি ঘুরায়, তাই না?
টাকা নিয়ে ঘুরাইব, এই কিস্তিতে কিস্তিতে নিব টাকাগুলা, একবার দিব 1000, একবার 2000, একবার 1500, 500, এইভাবে টাকা নিয়ে আপনার আটকাইব।
মানে নতুন বাঙালিদের মাথা বেচা খায়।
কমিশন কমিশনের মতোই আসে। আর ওই যে এখন যেই সিস্টেমটা বললাম নতুন, আপনার কমিশন ডেটা আপনি নিজেই পারবেন। অনেকে মেল করে জানতে পারে। আবার অনেক ক্ষেত্রে আছে এই কমিশন অফিসে যে আপনার এই ইতালির যে পেরফেক্তুরা আছে, পেরফেক্তুরাতে যাদের অনেকদিন হয়ে গেছে, 1 বছর 2 বছর হয়ে গেছে, তারা এখনো আপনার আসে না, কমিশনের ডেট আসে না। পেরফেক্তুরাতে গেলে এরাই আপনার কমিশনের ডেটটা জানায় দেয়, হয়তো ওই দিন জানাই দিব, আর নাহলে আপনারা বলে দিব যে এক সপ্তাহের মধ্যে আপনার কাছে ফোন যাবো, আপনার ফোন করে ডেটটা জানাই দিব। যেমন আমার বাসার আমার বন্ধু সালাউদ্দিন, ওর ওই আসছে আর এই রোমানিয়া দিয়া, তো আর কমে ওই কেস মারছে, ওর কাগজ পাইছে এলো আজকে 18 মাসের মতো হইব, 18 মাস কিন্তু 2 বছরের মতো হইব, তো আর ডেট আসে না, অনেক দিন ধরে ডেট আসে না। তো আর আমি বললাম যে তুই রোম যেই পেরফেত্তুরা আছে, এই রোম পেরফেত্তুরাতে গিয়া তুই খবর নিবি, তুই নিজে সশরীরে যাবি। তো ও একদিন নিজেই সশরীরে রোমের যে পেরফেত্তুরা আছে, যে জায়গায় কমিশন হয় বা কমিশনের ডেট দেয়, ওই জায়গায় গেছে। যাওয়ার পরে ওর যে দোভাষী আছে, দোভাষী ওর ডকুমেন্ট দেখা বইলা দিছে যে আগামী এক সপ্তাহের মধ্যে তোর কাছে ফোন যাইব, তোর কাছে ফোন গেলে তুই তোর কমিশনের ডেটটা জানতে পারবি। আর যদি এক সপ্তাহের মধ্যে তোর কাছে ফোন না যায় তাইলে তো তুই আবার আসবি এক সপ্তাহ পর, এক সপ্তাহ পর আসলে আমরা তোর ডেট দিয়ে দিই। তো ওই দিন আইসা বলছে, আবার 2 দিন পরে ওরা বিকালে ফোন দিছে দোভাষী, দোভাষী ফোন দিয়ে বলতেছে যে তোর এই ডিসেম্বরের 17 তারিখ কমিশন, তো অলরেডি কমিশন দিয়ে পড়ছে, তো ওর এক মাস আগে জানা দিছে তার কমিশনের ডেটটা কবে। তো এই ধরনের অনেক শহরই আছে রোমের, এই ইতালির মধ্যে অনেক শহরই আছে যারা কমিশনের ডেট এই পেরফেত্তুরা গেলে অনেকে সরাসরি বলে দেয়, বা পেরফেত্তুরা যদি আপনার সরাসরি নিজে যান হয়তো আপনার ডেটটা বলে দিব না, আপনার একটা সময় দিয়ে দিব যে এই সময়ের মধ্যে আপনার কমিশনটা আইসা পড়বে। আর এখন যেটা বললাম যে অনলাইনের মাধ্যমে জানা যায়, এই ইতালি গভর্নমেন্ট তারা নতুন করে একটা ই দিয়ে দিছে, ইমেলের একটা ই দিয়ে, ওয়েবসাইটে একটা ইমেল নাম্বার দিয়ে দিছে, ওইটার মধ্যে আপনার চেক করে আপনার কমিশনের ডেট জানতে পারবেন। অতএব এগুলো নিয়ে তো ঘাবড়ানোর কিছু নাই। আর যাই করবেন লয়ারের মাধ্যমে করবেন। এই দেশে বাংলাদেশি কাপ অফিস দিয়ে কোনো লাভ হবে না, আর শুধু টাকা খাইবো, ধান্দা করবো।
তো সবাই কাপ অফিস থেকে সাবধান, যে নাদিম ভাই যেটা বললো আপনাদের হলুদ সৌজন্য বা ইলেকট্রিক সৌজন্য এটা কোনো লয়ার বা কোনো মাধ্যম ছাড়া মাধ্যম আনতে পারবে না। এটা একদম ইতালিয়ান গভর্নমেন্ট থেকে আপনার সব কিছু যাচাই বাছাই কইরা তারপরে আপনারা দিব, তাই তো ভাই, ঠিক না? তো সবাই যেন একটু সাবধান।
হলুদ সৌজন্য না, ইলেকট্রিক সৌজন্য, যে ফার্মেসি সৌজন্য যেটা বলে ইলেকট্রিক সৌজন্য, এটা না।
ইলেকট্রিকটা হলুদটা তো আনতে পারে, তাই নাকি?
হলুদটা থানায় কেস দিলে বিভিন্ন থানায় সাদা দেয়, কেউ কোনো থানায় হলুদ দেয়।
মানে তো কাপ অফিসে কোনো দরকার লাগে হলুদটা?
হ্যাঁ
হলুদটা কি কাপ অফিসে কোনো দরকার লাগে?
না না, হলুদটা কাপ অফিস যাবো না, হলুদটা হচ্ছে সৌজন্য, একটা নর্মাল সৌজন্য, সাদা সৌজন্য, হলুদ সৌজন্য এইটা না।
মানে হলুদটা বলতেছি কাপ অফিসে কোনো হেল্প লাগে, কারো হেল্প লাগে?
না, কাপ অফিসে কোনো হলুদ সৌজন্য বা সাদা সৌজন্যের কোনো ই নাই। আপনি যে কোনো থানায় কেস মারলে ওই থানা থেকে ডিপেন্ড করে যে আপনার কোনটা দিব, হয় সাদা দিব না হলুদ দিব। এই
মানে এমনি কোনো কারো আন্ডারে বা কারোর থেকে মানে কোনো হেল্প দরকার পড়ে না, একটু বুঝলেই হলো, সব নিজের উপরে।
না, এটা কোনো হেল্পের কিছু না, কেস মারতে কোনো হেল্পের বিষয় না। কেস মারা আপনার যে কোনো থানা থেকে কেস দিতে পারবেন।
তো যাই হোক,
তবে কমিশন যখন আসবো, কমিশন আসার আগে অবশ্যই লয়ারের সাথে পরামর্শ করে কমিশনের প্রস্তুতি নিতে হয়, এটা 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 ঠিক।
নিজে লয়াল থাকতে হয়, তাই না?
কিন্তু বাংলাদেশি কাপ অফিসে যায় বাটপার কিছু কাপ অফিস আছে, ঠিক আছে, বাটপার কিছু কাপ অফিসের মধ্যে যায় আপনি শুধু শুধু আজারে এইসব হেল্প পাইবেন না, বরঞ্চ তারা টাকা খাওয়ার একটা ফোন দিব না এবার।
হুম।
তো যাই হোক, নাদিম ভাইকে ধন্যবাদ ইনফরমেশন দেওয়ার জন্য। তো নাদিম ভাই, আমি যে ভিডিওগুলো বানাই, তো এগুলো কি হেল্পফুল কিনা বা এগুলো কি সঠিক ইনফরমেশন দিই কিনা আমার ভিডিওতে, অন্য অন্য ভিডিওতে?
ইনফরমেশন তো দেওয়া হয়, এখন কার উপকার আসে না সেটা তো ভিউ দেখলে পাওয়া যাবে বা কমেন্টসের মধ্যে মানুষ বলে দেয়।
তা আপনার কাছে কেমন লাগে ইনফরমেশনগুলো কি সব সঠিক হয় আমার যেগুলো দিই?
ইনফরমেশন তো তুমি দাও না, ইনফরমেশন দেয় যারা আমার মতো ভিডিও করে তারা দেয় ইনফরমেশন। আর অবশ্যই ভালো একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। এটা যদি মানুষ উপকার হয় তো ভালো, উপকার না হইলেও ভালো।
যাক, আমরা চেষ্টা করি যতটুকু আমি পারি, আমার সাথে ভাই ব্রাদাররা আছে যারা, আমরা যতটুকু পারি আপনাদের যারা আমার ভিউয়ার্স আছেন সবাইকে একটু ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের কাছে জানি না কেমন লাগে ইনফরমেশনগুলো। তো আমার পক্ষ থেকে এবং আমার ফ্রেন্ড সার্কেল যেগুলো আছে যাদের সাথে আমার ভিডিওগুলো বানানো হয়, তো সবাই মিলে আমরা যতটুকু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি ভালোভাবে এবং সঠিক ইনফরমেশনগুলো আপনাদের মধ্যে তুলে ধরার। তো কেমন লাগে আপনাদের ইনফরমেশনগুলো, আপনারা কতটুকু হেল্পফুল হন এটাও কমেন্ট করে জানান। আপনাদের কিন্তু আমরা নিজেরা রিস্ক নিয়ে অনেক কথা কিন্তু সত্য বলতে হয়, যেগুলো হয়তো অন্যান্য ভিডিওতে বলে না, হয়তো আমাদের সেই সাহসটা আছে বা আমরা সেই সাহসটা নিয়ে বলার চেষ্টা করি, যেটা সত্য সত্যরে সত্য বলি, মিথ্যারে মিথ্যা বলার চেষ্টা করি। তো আপনাদের ভালোবাসা পায় যতটুকু আসি আগায় গেছি, ইনশাল্লাহ আরও আগায় যাবো। আপনারা যতটুকু বিশ্বাস করবেন, ভালোবাসা দিবেন সেই হিসাবে। তো যাই হোক, আজকের মতন এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.